প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী দুই দশমিক তিনের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে ছাব্বিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো বলা হয়েছে রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকায় ক্ষতি হলো দশ টাকা। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে লক্ষ্য করি, ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো। তার মানে দশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো টাকায় ক্ষতি হচ্ছে দশ টাকা। তো এখানে আমরা ছাব্বিশ নাম্বারে ক নাম্বার এখানে বলতে পারি যে মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা, অতএব দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তো এখানে লক্ষ্য করো ঘড়িটি বিক্রয় করায় তার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, সুতরাং এখানে আমরা বলতে পারি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে এই একশো টাকা থেকে ক্ষতির দশ টাকা কী করতে হয়, বাদ দিতে হয়। ক্ষতি হলে বাদ আর লাভ হলে যোগ হয়, সমান নব্বই টাকা। তো এখানে লক্ষ্য করো একশো টাকার ঘড়ি যখন ক্রয় মূল্য ছিল একশো টাকা তখন তার বিক্রয় মূল্য হচ্ছে ক টাকা, নব্বই টাকা। তাহলে নব্বই টাকায় যদি বিক্রি করি তাহলে ক্ষতি হলো কত, ক্ষতি হলো এই নব্বই একশো থেকে বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো কত টাকা, দশ টাকা। তো এখানে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হয় কয় টাকা, দশ টাকা ক্ষতি হয়।
আচ্ছা, বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হয় হচ্ছে দশ টাকা। তো এখানে লক্ষ্য করি যে তিনি ঘড়িটি কত টাকায় বিক্রয় করেছিলেন। তিনি ঘড়িটি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করেছিলেন, তাহলে তার কত টাকা ক্ষতি হয়েছে? অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি হয়, তো কম ক্ষতি হবে, এর জন্য দশকে ভাগ করতে হবে এখানকার নব্বই দ্বারা। অতএব বিক্রয় মূল্য ছয়শত পঁচিশ টাকা হলে ক্ষতি হবে বেশি, তো বেশি হলে দশের সাথে আমরা গুণ করব কত? ছয়শত পঁচিশ ভাগ হচ্ছে কত? নব্বই, এদের নব্বই আছে নব্বই। তো দেখো এখানে আমরা ক্ষতির পরিমাণটা পেয়ে যাব যদি এটা আমরা ভাগ অবস্থায় কাটাকাটি করতে পারি। তো এখানকার শূন্য আর এখানকার একটা শূন্য কাটে, এক থাকে, এক দ্বারা ছয়শো পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে পাবো ছয়শত পঁচিশ, আর নিচে নয় আছে নয়। আচ্ছা, এখন এই নয় দ্বারা ছয়শো পঁচিশকে কী করতে হবে? ভাগ করতে হবে। তো ছয়শো পঁচিশকে আমরা ভাগ করি, ভাগ করলে কত পাবো? নয় দ্বারা ছয়ের মধ্যে ভাগ যাবে না, তাহলে এখানে দুই নিতে হবে। তো ছয় দশ দুই বাষট্টি, বাষট্টির মধ্যে নয় কবার যাবে, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি হয়, তার মানে বেশি হয়ে যাচ্ছে, তো বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে। ছয় নং চুয়ান্ন বাদ দিলে আমরা কত পাবো? বারো থেকে চার বাদ দিলে আট, হাতে এক, এক এসে পাঁচের সাথে যোগ, ছয় ছয় মিলে গেলে বামে শূন্য পড়ে না, এখানে থাকে পাঁচ। তাহলে এখানে পঁচাশি, পঁচাশির মধ্যে নয় কয়বার যাবে? নয় নং একাশি, তার মানে যদি আমরা নয় বার দিই তাহলে একাশি পাবো। এবার পাঁচ থেকে এক বাদ দিলে কত পাবো? চার, আর আটে আটে মিলে গেলে বামে শূন্য পড়বে না, তাহলে এখানে চার আর নিচে হচ্ছে কত? নয়। তো আমাদের এখানে কত টাকা ক্ষতি হলো? ক্ষতি হলো ঊনসত্তর পূর্ণ নয়ের চার টাকা। তো ছয়শো পঁচিশ টাকায় ঘড়িটি বিক্রয় করায় আমরা ক্ষতি পেলাম ঊনসত্তর পূর্ণ নয়ের চার টাকা। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখানে ক নাম্বারে বলা হয়েছিল যে ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হবে, তার মানে আমরা তো এখানে দেখো লক্ষ্য করো যে ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা ধরেছি, তো দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে দশ বাদ দিয়েছি, দেওয়ার ফলে আমরা পাইছি কত টাকা? নব্বই টাকা। তো নব্বই টাকায় যদি ক্ষতি হয় দশ টাকা, তাহলে এই ছয়শো পঁচিশ টাকায় কত টাকা ক্ষতি হবে সেটাই বের করতে হবে। তো এখানে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হয় দশ টাকা। তো ক্ষতি দশ টাকা হলো কি করে সেটা কি করে বুঝবা? সেটা বোঝার একটা উপায় আছে। উপায়টা হচ্ছে কি, ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। তো এই যে ক্রয় মূল্য থেকে যদি আমরা বিক্রয় মূল্যটা বাদ দিই তাহলে ক্ষতির পরিমাণটা পাবো দশ টাকা পাবো। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি হবে কম, এর জন্য দশকে আমরা এখানকার নব্বই দ্বারা কী করব, ভাগ করব। আবার বিক্রয় মূল্য এখানে তথ্যে কত দেওয়া আছে, তথ্যে দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা। তো বিক্রয় মূল্য যদি ছয়শো পঁচিশ টাকা হয় তাহলে ক্ষতি হবে বেশি, বেশি হলে দশকে ছয়শো পঁচিশ দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। আর নিচে নব্বই আছে নব্বই, তো এখানকার শূন্য আর এখানকার একটা শূন্য কাটে, তাহলে উপরে থাকে কত এক আর ছয়শো পঁচিশ। তো এক দ্বারা ছয়শো পঁচিশকে গুণ করলে ছয়শো পঁচিশই হবে, আর নিচে নয় আছে নয়। তো ছয়শো পঁচিশকে নয় দ্বারা ভাগ করা যাবে, এর জন্য আমরা ভাগ করতেছি। ছয়শো পঁচিশকে নয় দ্বারা ভাগ করলে আমরা প্রথমে দেখো ছয়ের মধ্যে ভাগ যাবে না, এর সাথে আমরা দুই নেব, তাহলে বাষট্টি, বাষট্টির মধ্যে নয় ভাগ যাবে হচ্ছে ছয় বার, ছয় নং চুয়ান্ন। তো এখানে আমরা ছয় বসিয়েছি আর এখানে চুয়ান্ন বসিয়েছি। এবার দুই থেকে বারো থেকে আমরা চার বাদ দিয়েছি, দিয়ে আমরা পেয়েছি কত আট, আর হাতে থাকে এক, এক এসে পাঁচের সাথে যোগ, তো এখানে ছয় হয়, ছয় ছয় মিলে গেলে বামে শূন্য পড়ে না বিয়োগের সময়। তো এখানে থাকে কত পাঁচ, পাঁচটা এখানে বসে গেল, তাহলে পঁচাশি হলো। পঁচাশির মধ্যে নয় ভাগ কবার যাবে, নয় বার যাবে, নয় নং একাশি, তাহলে এখানে আমরা দিলাম নয় আর এখানে দিলাম একাশি। তো পাঁচ থেকে এক বাদ দিলে চার, আর আট আটে মিলে গেলে বামে শূন্য পড়ে না, তো এখানে চার, উপরে আমরা এটা পূর্ণ করে দিয়েছি, মানে ভগ্নাংশ করে দিয়েছি, এখানে চার বাই এই নয়টা নিচে দিয়েছি। তো সমান আমরা ক্ষতির পরিমাণটা কত পেলাম, উনসত্তর টাকা নয়ের চার ভাগ, অর্থাৎ উনসত্তর পূর্ণ নয়ের চার টাকা, এটা ক্ষতি পেলাম। তো এটাই আমরা উত্তর হিসেবে লিখতে পারি যে ঘড়িটি বিক্রিতে ঘড়িটি বিক্রিতে উনসত্তর পূর্ণ নয়ের চার টাকা ক্ষতি হয়। আচ্ছা, এটাই হলো আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো চলো পরবর্তী নাম্বার খতে কি বলেছে। খ নাম্বারে বলেছে ঘড়িটির ক্রয় মূল্য কত। এখন আমাদের ঘড়িটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তো ক্রয় মূল্য নির্ণয় করার জন্য প্রথমে আমরা লক্ষ্য করব যেখানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য দেওয়া আছে ছয়শো পঁচিশ টাকা।
তো ক্ষতিতে যদি বিক্রয় মূল্য থাকে তাহলে ক্রয় মূল্য বের করার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি, তাহলেই আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। তো এজন্য আমরা এখানে দেখো যে ক নাম্বারে ক্ষতি কত হয়েছে সে ক্ষতির পরিমাণটা খ নাম্বারে নিতে হবে। নাম্বার হচ্ছে খ, ক নং হতে প্রাপ্ত ঘড়িটির ক্ষতি হয়েছে, তো কত ক্ষতি হয়েছিল? ঊনসত্তর পূর্ণ নয়ের চার টাকা, এটা হচ্ছে ক্ষতি হয়েছে। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেওয়া আছে ঘড়িটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেওয়া আছে ঘড়িটির বিক্রয় মূল্য, তো দশ পার্সেন্ট ক্ষতিতে কিন্তু বিক্রয় মূল্যটা দেওয়া আছে কত টাকা? ছয়শত পঁচিশ টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য, তো ক্রয় মূল্যের একটা সূত্র জানি আমরা, যখন ক্ষতিতে বিক্রয় মূল্য দেওয়া থাকবে তখন ঘড়িটির ক্রয় মূল্যের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তো বিক্রয় মূল্য কত দেওয়া আছে? বিক্রয় মূল্য দেওয়া আছে ছয়শত পঁচিশ, তো এখানে আমরা ছয়শত পঁচিশ দেব যোগ ক্ষতি, ক্ষতি কত হলো? ঘড়িটির বিক্রয় করে ক্ষতি হয়েছে ঊনসত্তর পূর্ণ নয়ের চার টাকা, ঊনসত্তর পূর্ণ নয়ের চার, এটা টাকা দিতে পারি আমরা, সমান। দেখো এখন আমরা এই যে পূর্ণ সংখ্যাগুলো যোগ করব, ছয়শো পঁচিশের সাথে এখানে ঊনসত্তর যোগ করব। তো নয় আর পাঁচ যোগ করলে চোদ্দোর চার, হাতে এক, এক এসে সাত, ছয়ের সাথে যোগ, তাহলে সাত, সাত আর দুয়ে নয়, আর এখানকার ছয় আছে ছয়, ছয়শো চুরানব্বই, আর এখানে যে পূর্ণ আছে পূর্ণটা আমরা এখানে সেম রেখেই দিই, এত টাকা। তো এটাই হচ্ছে কি ঘড়িটির ক্রয় মূল্য। তো এখন আমরা লিখতে পারি উত্তরটা, অতএব ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকা। এটাই হচ্ছে উত্তর। তো এই গেল আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার পরবর্তী নাম্বার গ সমাধান করি। গ নাম্বারে বলেছে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো আমরা ঘড়িটির ক্রয় মূল্য কত পেয়েছি খ নাম্বারে? ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকা, এটা ছিল আমাদের ঘড়িটির ক্রয় মূল্য। তো শুরুতেই আমরা গ নাম্বার দিয়ে এখানে বলতে পারি যে খ নং হতে প্রাপ্ত ঘড়িটির ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য কত ছিল চলো একটু আমরা দেখে নিই। তো দেখো এই যে ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকা, এটা ছিল ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকা। আচ্ছা, এবার এখানে বলেছে ঘড়িটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। তার মানে এই যে ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকার উপর দশ পার্সেন্ট লাভ করতে হবে। তো এখানে আমরা মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তো ঘড়িটির ক্রয় মূল্য কত ধরলাম? একশো টাকা ধরলাম। এখন এই একশো টাকার উপর দেখো দশ পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি দশ পার্সেন্ট লাভে ঘড়িটির বিক্রয় মূল্য। তো লাভ করতে হলে দশ পার্সেন্ট লাভে, তার মানে যে একশোর সাথে আমরা এখানকার কি করব, দশ যোগ করব। তো লাভ হলে অবশ্যই মানে ক্রয় মূল্যের সাথে এই যে লাভটা যোগ করতে হয়, যোগ করলে আমরা বিক্রয় মূল্য পেয়ে যাই। তাহলে কত পাবো? একশত দশ টাকা পাবো।
তো দেখো দশ পার্সেন্ট লাভে ঘড়িটির বিক্রয় মূল্য দাঁড়ালো কত? একশত দশ টাকা। তো যখন বিক্রয় মূল্য একশত দশ টাকা তখন এর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এখন আমরা বলতে পারি যে একশো টাকার ঘড়ি বিক্রয় করতে হবে কত টাকায়? একশত দশ টাকায়। অথবা এভাবে বলতে পারো, ক্রয় মূল্য একশত টাকা হলে ঘড়িটির বিক্রয় মূল্য, তো বিক্রয় মূল্য কত দাঁড়ালো? একশত দশ টাকা। আচ্ছা, এখন আমরা এখানে দেখব ক্রয় মূল্য এক টাকা হলে ঘড়িটির বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কম হবে, যদি একশো টাকা ঘড়ি বিক্রয় করি একশো দশ টাকায়, তাহলে এক টাকার ঘড়ি বিক্রয় করতে হবে কম টাকায়। এর জন্য একশো দশকে আমরা ভাগ করব কত দ্বারা? এখানকার একশো দ্বারা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? এ যে খ নাম্বারে পেয়েছি ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার। তো এত টাকায় আমরা কি করেছি? ঘড়িটি ক্রয় করেছি। তো এটাকে যদি আমরা একটু পূর্ণ ভাঙাই তাহলে আমরা আরও একটা সংখ্যা পেতে পারি। যেমন এখানে নয় দ্বারা আগে কি করতে হবে, এদের সম্পূর্ণ এটাকে গুণ করে নিতে হবে। তো আমরা দেখো এখানে একটু গুণের কাজটা দেখিয়ে দিই। ছয়শো চুরানব্বই পূর্ণ এখানে নয় বাই চার। তো আমরা এই যে নয় দ্বারা একে গুণ করবো আর চার যোগ করব। তো নয় দ্বারা যদি চারকে গুণ করি তাহলে চার নং ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, নয় নং একাশি আর তিনে চৌরাশির চার, হাতে আট, ছয় নং চুয়ান্ন আর আটে বাষট্টি। আর এখানকার আর চারটা কি করতে হবে? যোগ করতে হবে। তো এবার দেখো চার যোগ করি, চার আর ছয় যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক এসে চারের সাথে যোগ, তাহলে কত হয় পাঁচ। আর এখানে ছয় হাজার দুইশো আছে, দুইশো থাকলো। তো এবার এই যে নিচে নয় আছে, নয়টা থেকেই যায়, নয়টা থেকেই যাবে। তাহলে কত? ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই নয়, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই এই যে নয়, এত টাকা।
তো এখন আমরা এখানে এক কাজ করব, সেটা হচ্ছে যদি ক্রয় মূল্য ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই নয় টাকা হয় তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য কত হবে? তাহলে অবশ্যই বেশি হবে, ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই নয় এত টাকা হলে ঘড়িটির বিক্রয় মূল্য, তো বিক্রয় মূল্য একটু বেশি হবে। এর জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে একশো দশের সাথে একশো দশের সাথে আমরা গুণ করব কত? ছয় হাজার দুইশত পঞ্চাশ, ছয় হাজার দুইশত পঞ্চাশ ভাগ এদের নিচে নয় আছে নয়, আর এখানকার একশো আছে একশো তো থাকবেই, একশো গুণ এদের এখানকার নয়। তো আচ্ছা দেখো এখন আমরা কাটাকাটি করব। তো এখানকার এক শূন্য, এখানকার এক শূন্য, এখানকার এক শূন্য আর এখানকার এক শূন্য কাটে। তো নিচে থাকে কত? নিচে থাকে হচ্ছে নয়। তো নয়টা আছে থাক, আগে আগে আমরা গুণের কাজ করি। এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ছয়শত পঁচিশকে এগারো দ্বারা গুণ করতে হবে। ছয়শত পঁচিশ গুণ হচ্ছে কত? এগারো। তো এক দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ, আবার এক দ্বারা দুইকে গুণ করলে দুই, এক দ্বারা ছয়কে গুণ করলে ছয়, এক সারি নিচে তাই একটা শূন্য, আবার এক দ্বারা গুণ করলে পাঁচকে পাঁচ, দুইকে গুণ করলে দুই এবং ছয়কে গুণ করলে ছয়। এবার যোগ করি, যোগ করলে এখানে পাঁচ, দুই আর পাঁচে যোগ করলে সাত, ছয় আর দুয়ে যোগ করলে আট, আর এখানে ছয় করতে ছয়, তার মানে ছয় হাজার আটশত পঁচাত্তর। এখানে ছয় হাজার আটশত পঁচাত্তর আর নিচে কত আছে? নয় আছে, নয়। তো এত টাকা। এখন এটাকে আমরা কি করব? ভাগ করব। তো দেখো একটু এগিয়ে এসে দিক করে ভাগটা করিয়ে দিই। ছয় হাজার আটশত পঁচাত্তর বাই নয়, আচ্ছা নয় দ্বারা ভাগ করতে হবে ছয় হাজার আটশত পঁচাত্তরকে। তো নয় দ্বারা ছয়ের মধ্যে ভাগ যাবে না, এটা ছয়। তো সেক্ষেত্রে কি করব, এখানে আট নেব, তাহলে ছয় দশ আট আটষট্টি, আটষট্টির মধ্যে নয় ভাগ কবার যাবে, তো সাতবার যাবে, সাত নং তেষট্টি। তো এবার দেখো আট থেকে তিন বাদ দাও পাঁচ, ছয় ছয় মিলে গেলে বামে শূন্য পড়ে না, আর এখানকার সাত আছে সাত। তো সাতান্নর মধ্যে নয় কবার যাবে, ছয় নং চুয়ান্ন, তার মানে ছয় বার যাবে, ছয় বার দিলে ছয় নং চুয়ান্ন। এবার সাত থেকে চার বাদ দিলে তিন, এখন এখানে আছে পাঁচ, তো পাঁচটা এখানে বসিয়ে দিই। তো তিন নং সাতাশ, চার নং ছত্রিশ হয়, তার মানে পঁয়ত্রিশের চাইতে বেশি হয়। তো সেই ক্ষেত্রে কয়বার ভাগ দিতে পারবো নয় দ্বারা? তিনবার। তো তিনবার দিলে আমরা পাবো তিন নং সাতাশ। তো দেখো এখন আমরা এই যে পাঁচ থেকে অর্থাৎ পনেরো থেকে সাত বাদ দিই, তাহলে কত থাকে আট, হাতে এক, এক এসে দুইয়ের সাথে যোগ, তিনে তিনে মিলে গেলে বামে শূন্য পড়ে না, তাহলে এখানে আছে আট, আটটা উপরে দিয়ে দেবো, আর নিচে হচ্ছে কত নয়।
সমান আমরা এখন লিখতে পারি সাতশত তেষট্টি পূর্ণ নয়ের আট। তো এত টাকা, এই টাকাটাই হচ্ছে কি আমাদের দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। তো এখন আমরা বলতে পারি যে ঘড়িটি সাতশত তেষট্টি পূর্ণ নয়ের আট টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো এটাই আমরা উত্তর হিসেবে লিখতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার অঙ্কের প্রসেসটা আরেকটা বার দেখে নাও। এখানে বলা হয়েছে ঘড়িটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো এখানে ঘড়িটির আমরা ক্রয় মূল্য কিন্তু খ নাম্বারে পেয়েছি, খ নং হতে প্রাপ্ত ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই পূর্ণ নয়ের চার টাকা। তো এটাকে আমরা পূর্ণ ভাঙিয়ে নিয়েছি, নয় দ্বারা আগে ছয়শো চুরানব্বইকে গুণ করেছি, তার সাথে চার যোগ করেছি, যোগ করে ছয় হাজার দুইশত পঞ্চাশ পাইছি। আর এখানে নয় আছে, নিচে হরে নয় থাকবে। তো এখানে প্রশ্ন করা হয়েছে ঘড়িটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হতো। তো মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট লাভে ঘড়িটির বিক্রয় মূল্য, এই ক্রয় মূল্যের সাথে লাভের যে পরিমাণটা লাভ করবে সেটা যোগ করতে হয়। তাহলে একশোর সাথে দশ যোগ করলে আমরা পাইলাম কত, একশত দশ টাকা। তো দশ পার্সেন্ট লাভে ঘড়িটির বিক্রয় মূল্য একশত দশ টাকা, যখন ঘড়িটির ক্রয় মূল্য ছিল একশো টাকা। তো ঘড়িটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় আর বিক্রয় মূল্য যদি ছয় একশত দশ টাকা হয়, তো সেই ক্ষেত্রে ঘড়িটি যদি ছয় হাজার দুইশো পঞ্চাশ বাই নয় টাকার ক্রয় মূল্য হয়, তাহলে এখানে আমাদের দশ পার্সেন্ট লাভে এর বিক্রয় মূল্যটা কত হবে সেটাই বের করতে হবে। তো এখন আমরা বলতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা হলে ঘড়িটির বিক্রয় মূল্য একশো দশ টাকা, অতএব ঘড়িটির ক্রয় মূল্য এক টাকা হলে এর বিক্রয় মূল্য কম হবে, এর জন্য একশো দশকে আমরা এখানকার একশো দ্বারা ভাগ করব। এবার ক্রয় মূল্য কত ছিল ঘড়িটির, ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই নয়। এত টাকা যদি ঘড়িটির বিক্রয় ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে বেশি, আর বেশি হলে কি করতে হবে, গুণ করতে হবে। একশো দশের সাথে আমরা ছয় হাজার দুইশত পঞ্চাশ এটা গুণ দিয়েছি, আর এখানে নিচে একশো আছে একশো, আর তার সাথে আবার গুণ দিয়েছি কত, নয়। তো এখান থেকে আমরা শূন্য শূন্য কাটাকাটি করেছি, এখানকার এক শূন্য, এখানকার এক শূন্য, এখানকার এক শূন্য আর এখানকার এক শূন্য কাটে। এগারো দ্বারা ছয়শত পঁচিশকে গুণ করে আমরা পেয়েছি ছয় হাজার আটশত পঁচাত্তর, আর নিচে নয় আছে নয়। তো এই যে এখানে ছয় হাজার আটশত পঁচাত্তরকে আমরা নয় দ্বারা কী করেছি, ভাগ করেছি। ঘড়িটির বিক্রয় মূল্য সাতশো তেষট্টি পূর্ণ নয়ের আট টাকা।
উত্তর, ঘড়িটি সাতশো তেষট্টি পূর্ণ নয়ের আট টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ছাব্বিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।